দেখুন, ইতিমধ্যে ATM Azharul Islam সাহেবের মামলার এখনকার যারা আইনজীবী, যদিও তার মামলার প্রথম অ্যারেস্ট হওয়ার পর থেকে তদন্তকালীন সময়ে ফর্মাল চার্জ দাখিলের আগ পর্যন্ত এই মামলায় কিন্তু আমি আইনজীবী ছিলাম এবং ট্রাইব্যুনালে আমি এই মামলাটা কন্ডাক্ট করেছি প্রথম দিকে। তো স্বাভাবিকভাবেই এটা সাধারণ মানুষের একটা প্রত্যাশা ছিল যে অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের যেভাবে মামলাগুলো নিষ্পত্তি হয়ে দ্রুত তারা বের হয়ে গিয়েছে, এটি আজহারুল ইসলামও সেভাবে নিষ্পত্তি হয়ে যাবে বা মুক্ত হয়ে যাবে। কিন্তু এই মামলাটা একটা এরকম মামলা যেটা ট্রাইব্যুনালে যে মামলার ট্রায়াল হয়েছে, যেটা যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের পরে এফিলেট ডিভিশনে সেটা আপিল হয়েছে। তো আপিল পেন্ডিং থাকা অবস্থায় আবার শুনানিতে আসার পরে একটা পর্যায়ে গিয়ে এই আপিলটা খারিজ হয়েছে। তারপরে আবার এই রিভিউ, এবং সেই রিভিউ তো আপনার একটা পর্যায়ে গিয়ে মামলাটা non appears, dismiss for default হয়েছে। তো এই সমস্ত প্রক্রিয়ায় মামলাটা ছিল। তাহলে এই জনগুরুত্বপূর্ণ মামলাটা যে প্রক্রিয়াটাতে এই মামলায় আটকে ছিল, সেখান থেকে এটাকে পর্যায়ক্রমে একই প্রক্রিয়ায় উদ্ধার করার পথে যাওয়ার কারণে, মূলত আইনগত প্রক্রিয়ার কারণে এটা দেরি হয়েছে, যেহেতু বিচারিক প্রক্রিয়ার কারণে। যদি এটাকে রাজনৈতিকভাবে সরকার নিজেই নিষ্পত্তির দিকে নিয়ে যেত, তাহলে সেটা এভাবে দেরি হতো না এবং সরকার চাইলে সেটা সেই প্রক্রিয়ায় করে ফেলতে পারতেন। তো আইনের যে প্রক্রিয়ায়, সেই আইনের প্রক্রিয়া তো একটা সিস্টেম আছে। আর এই মামলাটা এত গুরুত্বপূর্ণ মামলা যে এই মামলার সাথেই অন্যান্য আগের যে মামলাগুলো ট্রাইব্যুনালে রায় দিয়েছে, এখানে অনেকগুলো কোয়েশ্চেন ইনভলভ আছে যে এখানে ইন্টারন্যাশনাল কাস্টমারি ল এখানে ইনভলভ হবে কি না, তারপরে আমাদের এই সিপিসি, এভিডেন্স অ্যাক্ট এগুলা এখানে কার্যকর হবে কি না, এরপরে যে সাক্ষীগুলো আদালতে দিতে পারে নাই, 161 হিসাবে রেকর্ড করছিল তদন্তকারী কর্মকর্তা, সেগুলোকেও কিন্তু এই আদালত সাক্ষী হিসাবে গণ্য করে মূলত এই মামলায় রায় দিয়েছে। এবং একই প্রক্রিয়া এর আগে আব্দুল কাদের মোল্লা সাহেবের মামলায় এটার জাজমেন্ট হিসেবে এখানে চলে আসছে। এর পরবর্তীতে সাইদি সাহেবের মামলায় তাদের রিফ্লেকশন আছে। এরপরে আপনার এটিএম আজহার সাহেবের মামলার আগেই জনাব নিজামী সাহেবের মামলা, মীর কাসেম আলী সাহেবের মামলা, প্রত্যেকটা মামলায় কিন্তু ইন্ডিভিজুয়াল এক একটা ফাইন্ডিং আছে। তো এই ফাইন্ডিংগুলো একটার সাথে একটা ইন্টারলোকুটরি একটা ব্যাপার রয়েছে। এই সমস্ত ফাইন্ডিংগুলোকে একত্রে করেই এই মামলায় কিন্তু আরেকটা নতুন ফাইন্ডিং হবে বলে আমরা আশা করছি এবং সেভাবেই আদালতে আইনজীবীরা সেটাকে ফেস করেছে। তো এই জন্য আমি যতদূর জানি জামাত ইসলামীও চেয়েছে যে তাদের এই এটিএম আজহার সাহেবের মামলার মাধ্যমে যাতে করে প্রমাণিত হয় যে অন্য রায়গুলো যেগুলো হয়েছিল, সেই রায়গুলো প্রহসন ছিল, যে রায়গুলো আইনের যথার্থ ইমপ্লিকেশন ছিল না, এখানে এই ইন্টেনশনালিটি কাজ করেছে এবং রাজনৈতিকভাবে জামাত ইসলামীকে ঘায়েল করার একটা প্রক্রিয়া অবলম্বন করা হয়েছিল। তো সেই জায়গাগুলোর যদি একসাথে একই প্রশ্নে সব প্রশ্নের নিষ্পত্তি করতে হয়, তো জামাত ইসলামী মনে করেছে যে এটা পূর্ণাঙ্গ রায়ের মাধ্যমে, একটা শুনানির মাধ্যমে হলেই তাহলে এই সমস্ত বিষয় নিষ্পত্তি হবে এবং জামাত ইসলামীর ভবিষ্যৎ রাজনীতি আরও উজ্জ্বল হবে। তো মূলত জামাত ইসলামী যেই প্রক্রিয়ায় এই মামলাটাকে কমপ্লিটলি একদম আলটিমেট সলিউশনের দিকে নিয়ে যেতে চেয়েছে, আমি মনে করি এই কারণেই আদালতে এই বিষয়টা সেভাবে এসেছে, একটু সময় লেগেছে। তার পাশাপাশি আমাদের এপিলেট ডিভিশন পুনর্গঠন হওয়া, তারপরে এই একদম নতুন জাস্টিসদেরকে নিয়েই এপিলেট ডিভিশন গঠিত হয়েছে, তারপরে সেখানে জাজের সংখ্যা ছিল খুবই কম, গুরুত্বপূর্ণ এমন এমন মামলাগুলো চলে আসছিল, আসলে স্বাভাবিক এরকম পেন্ডিং মামলাগুলো নিষ্পত্তির সুযোগ তেমন একটা এপিলেট ডিভিশনে আমরা বিভিন্নভাবে পাইনি। তো এই সামগ্রিক বিবেচনায় আপাত দৃষ্টিতে যদি এটা মনেও হয় যে এটিএম আজহার সাহেবের মামলাটা জামিন নিষ্পত্তিতে একটু বিলম্ব হয়েছে, যদি এই পূর্ণাঙ্গ জাজমেন্টের মাধ্যমে অতীতের যত অবিচার হয়েছে, অনাচার হয়েছে, আইনের নামে বেআইনি কাজ হয়েছে, জুলুম করা হয়েছে, সেগুলো যদি একসাথে এখানে এসে ফাইন্ডিং হয়ে যদি নিষ্পত্তি হয়, তাহলে হয়তো এখন যারা সংক্ষুব্ধ আছে তারা হয়তো বা এইটা তাদের অন্তর থেকে কেটে যাবে, তারা খুশি হতে পারে। শুধু তাই নয়, এই রায়ের মাধ্যমে যে অবিচারগুলো যারা করেছে পরিকল্পিতভাবে, ইচ্ছাকৃতভাবে, তারাও কিন্তু আইনের আওতায় আসার একটা রাস্তা ওপেন হয়ে যাবে।